কোরআনের সব কথাই মূল কথা নয়, আসল কথা নয়। আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি জন্ম ও মৃত্যুর অধীন করে, এবং তোমাকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি, এবং তোমাকে ভালো ও মন্দের দুটো পথ আমি দেখাইও দিছি। আল্লাহ কোরআনে বলেন, আমি কি তোমাকে দুটি পথ দেখাইনি? প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন আছে দেখেন। হ্যাঁ, এরপরে তুমি কি ভালো পথে যাবা নাকি মন্দ পথে যাবা, এটা তোমার একান্ত অভিপ্রায়। ভালো মন্দ যদি জ্ঞান সৃষ্টিকর্তা না দিতেন তাহলে মানুষের বিচার হতো না, কিয়ামত হতো না, পরকাল হতো না, চলতে থাকতো চলতে থাকতো। কিন্তু ভালো মন্দের জ্ঞান থাকা সত্ত্বেও যারা হুম অন্যায় কাজ করবে তাদের জন্য আছে কঠিন শাস্তি। আমি আপনাদেরকে কোরআন শরীফ থেকে একটা স্পষ্ট আয়াত শোনাই। এটা হচ্ছে আপনার দুই নম্বর সূরা বাকারার সাত নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন। তিন নম্বর সূরা আল ইমরানের সাত নম্বর আয়াত। তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন যার কিছু আয়াত সুস্পষ্ট। কোরআনের যে আয়াতগুলো আছে তার কিছু কিছু আয়াত আছে সুস্পষ্ট, মানে একদম পরিষ্কার, দ্ব্যর্থহীন। এগুলো কিতাবের মূল অংশ, আর অন্যগুলো রূপক। যাদের মনে বক্রতা আছে তারা ফেতনা অর্থাৎ বিশৃঙ্খলা সৃষ্টি ও ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে রূপক তার অনুসরণ করে। বস্তুত আল্লাহ ব্যতীত অন্য কেউ এর ব্যাখ্যা জানে না, এবং যারা সুবিজ্ঞ তারা বলে আমরা এ বিশ্বাস করি সমস্তই আল্লাহর রবের থেকে আগত। বস্তুত বুদ্ধিমান লোকরাই উপদেশ গ্রহণ করে। কারা উপদেশ গ্রহণ করে? যারা জ্ঞানী, যারা বিবেকবান, যারা বিচক্ষণ, যারা বুদ্ধিমান, তারাই উপদেশ গ্রহণ করে। আল কোরআন তিন নম্বর সূরা বাকারার সাত নম্বর আয়াত। আপনাদেরকে আমি দেখাই দিই, আবার কষ্ট করে কোরআন শরীফ বের করবেন। এই যে আমি রাউন্ড দিয়ে রাখছি, লাল কালি দিয়ে রাউন্ড দিয়ে রাখছি, দেখেন। এই যে এই যে একটু বাঁকা দেখা যাবে যদিও। সাত নম্বর, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়েন। এখন কথা হচ্ছে যে কোরআনে আল্লাহ আরও বলেন যে তিন নম্বর সূরার তিন নম্বর আয়াত, তিনি সত্য সহ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছে যা তার পূর্বেকার কিতাবের সমর্থক। এই যে কোরআন শরীফ, এই কোরআন কিন্তু অন্য ধর্মকে বাদ দেয় না, বলে অন্য ধর্মের সমর্থক। সম মানে, সম শব্দের অর্থ কি? সমান অর্থ বহন করে যে, তাকে বলে সমর্থক। বা আমি সমর্থন করলাম, আমি আওয়ামী লীগের সমর্থন করি, আমি বিএনপির সমর্থন করি, আমি জামাতের সমর্থন করি, আমি এনসিপির সমর্থন করি, আছে না? এটা সহজে বুঝবেন, তাই না? তো কোরআনও এর পূর্বের যে গ্রন্থগুলো তাকে সমর্থন করে। এটা কোথায় পাইছেন? এটা আছে তিনের তিন, তিনের তিন মানে তিন নম্বর সূরা ইমরানের তিন নম্বর আয়াত। আবার বলি, যেহেতু সিরিয়াস আয়াত তো, তিনি তিনি সত্য সহ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন যা তার কিতাবের পূর্বের কিতাবের সমর্থক। এই কোরআন পূর্বের কিতাবের সমর্থক, অর্থাৎ পূর্বের কিতাবে যা আছে কোরআনে কিন্তু তাই আছে। আপনি বেদ পড়ে দেখেন তাই আছে, গ্রিক ধর্ম তাই আছে, ত্রিপিটকে তাই আছে, মিশরীয় ধর্মে তাই আছে, তারপরে আপনার সুমেরীয় ধর্মে তাই আছে, ইয়াজিদি ধর্মে তাই আছে, হ্যাঁ, লুসাই ধর্মে তাই আছে, সব এক। কিন্তু এক শ্রেণীর ব্যবসায়ীরা আছে এই বিষয়গুলো জানতে দেয় না, মানুষের মধ্যে ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে, কেন আমি তা জানি না। আচ্ছা, আমরা আর একটা গুরুত্বপূর্ণ আয়াতে চলে যাই, চলেন। এটা হচ্ছে আপনার তিন নম্বর সূরা বাকা ইসে আল ইমরানের চার নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, পূর্বে তিনি মানব জাতির হেদায়েতের জন্য, পূর্বে মানে এর আগে, পূর্বে তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত ও ইনজিল নাজিল করেছেন এবং তিনি ফুরকান অর্থাৎ ন্যায় অন্যায়ের মীমাংসাকারী নাজিল করেছেন। নিশ্চয় আল্লাহ যারা আল্লাহর আয়াতকে অমান্য করে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। বস্তুত আল্লাহ পরাক্রমশালী দণ্ডবিধায়ক। পূর্বে তিনি মানব জাতির জন্য কি কিতাব পাঠিয়েছেন এবং সেই কিতাবগুলোকে কি সমর্থনও করতে বলেছেন। কার কথা? কুরআনের কথা। এখন যদি আপনি না মানেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। বন্ধুরা, আজকে আমাদের হলো, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।